আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় বাইনারি সংখ্যার গল্প এর প্রথম পর্বে আজকে আমরা দেখব 160 পৃষ্ঠার অনুশীলনী সমস্যার সমাধান। আজকে হচ্ছে আমরা 1 নং যে সমস্যাটা আছে তার সমাধান করে দিব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনা করবো আমরা অধ্যায় 7 নিয়ে বাইনারি সংখ্যার গল্প। তো প্রথমেই হচ্ছে আমরা অনুশীলনীর প্রশ্নের সমাধানগুলো করব, যেটা রয়েছে তোমাদের বইয়ের 160 পৃষ্ঠায়, ঠিক আছে? 1 নম্বরে আছে কি বাইনারি কোডে রূপান্তরিত করো। এখানে তিনটা প্রশ্ন আছে, বাইনারি, ম্যাথমেটিক্স এবং রামানুজন, ঠিক আছে? তারপর দেখো 2 নম্বরে আছে কি বাইনারি নামের মালা বানাও, 5 বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও, এই অঙ্কটা করব। আর 3 নম্বরে আছে দীপু একটি ডিপার্টমেন্টাল স্টোরের উপরে তলা আটকা পড়েছে, সে কী করতে পারে ভাবছে। তো এখানে একটা অঙ্ক রয়েছে যে বলতো জানালায় দীপু কী লিখেছিল, এটা সমাধান আমরা করব। তো আজকে হচ্ছে মূলত আমরা তোমাদের 1 নম্বরে যে প্রশ্নটা রয়েছে বাইনারি কোডে রূপান্তরিত করো, এটা সমাধান করব। তো ক নম্বরে আছে হচ্ছে বাইনারি, খ নম্বরে আছে ম্যাথমেটিক্স এবং গ নম্বরে আছে রামানুজন। তো প্রথমে হচ্ছে আমরা বাইনারি নিয়ে আলোচনা করি। দেখো আমরা এখন সমাধান করব, ঠিক আছে? আমাদের সমাধান প্রথমে যেটা করব আমরা সেটা হচ্ছে কি একের ক নাম্বার। দেখো এখানে একের ক নাম্বার যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে কি বাইনারি বি আই, তারপর হচ্ছে এন এ আর ওয়াই, এই যে 6টা সংখ্যা আছে এটাকে হচ্ছে এখন আমাদের বাইনারি কোডে রূপান্তরিত করতে হবে। তা আসলে আমরা এই কাজটা করি। প্রথমে আমরা এখানে লিখব হচ্ছে বর্ণ, বর্ণর পরে আমরা লিখব হচ্ছে সেটা দশমিকে কি আসে সেটা লিখতে হবে। তারপর হচ্ছে আমাদের লিখতে হবে যে এটা বাইনারি কোডে কি আসে। এভাবে করে হচ্ছে আমাদের এই কাজটা কিন্তু করতে হবে। তো তোমাদের একবার আমি করে করে দেখাচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো আমাদের এই যে সংখ্যাটা রয়েছে বাইনারি, তার প্রথম বর্ণটা কি আমি কালো কালিতে ব্যবহার করি। দেখো প্রথম বর্ণটা হচ্ছে বি, ঠিক আছে? তাহলে এখন বি তুমি যদি হিসাব করো এ বি 2 নম্বর ঘরে রয়েছে, তাহলে দশমিকে হবে কত এটা 2। আর 2 এর বাইনারি কোড কত, আমরা হচ্ছে 5 বিটের বাইনারি কোড নিব, তাহলে হচ্ছে কত 0 0 0 1 0। 2 এর বাইনারি কোড হচ্ছে 10, যেহেতু 5 বিট নিয়েছি আমরা, আগে হচ্ছে 3টা শূন্য দিয়েছি, ঠিক আছে? আসলে পরেরটা যাই, বাইনারি বি তারপর হচ্ছে আই। এখন হিসাব করে আই কত নম্বর ঘরে আছে, A B C D E F G H I, 9 নম্বর ঘরে রয়েছে, তাহলে দশমিকে লিখবো 9। আর 9-এর বাইনারি লেখা যায় হচ্ছে 1 দুইটা জিরো, তারপর হচ্ছে 1। এখন যেহেতু 5 ঘরে বিট করছি আমরা, আগে একটা জিরো দিয়ে দিব, ঠিক আছে? আগে বিট করার জন্য আমরা হচ্ছে জিরোটা দিলাম। এই দাগগুলো তোমাদের না দিলেও হবে, আমি দাগগুলো মুছে দিই, এই দাগগুলো দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট খালি সংখ্যাগুলো লিখলে চলবে। দুইটা করলাম আমরা বি আই, তারপর বাইনারি, এরপর আসবে এন। এন এর হচ্ছে কত? A B C D E F G H I J, যেতে গেল 10, K L M N, N এর হচ্ছে 14। তাহলে এই 14কে বাইনারিতে লেখে হচ্ছে 1110। তাহলে আমরা লিখি 111, তারপর হচ্ছে 0। দেখো 5 বিটের করার জন্য আমরা হচ্ছে আগে একটা 0 বসিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এটা 5 বিট হয়ে গেল। BINA, এরপর হচ্ছে এ, বাইনারি লিখতে এ লাগে, এর দশমিক হচ্ছে 1, আর একের বাইনারি সংখ্যা হচ্ছে কত? 1। আর 5 বিট করার জন্য আগে হচ্ছে আমরা 4টা 0 বসিয়ে দেবো, ওকে? দিলাম বাইনারি, তারপর হচ্ছে আর। দেখো এন যদি 14 হয় তাহলে আর কত হবে? O P Q R, R হবে 18। তাহলে 18-র বাইনারি সংখ্যা হচ্ছে 10010, এটা হচ্ছে 18-র বাইনারি সংখ্যা। এরপর দেখো বাইনারি লাস্টে হচ্ছে ওয়াই, ওয়াইয়ের ক্ষেত্রে হচ্ছে কত? ওয়াই জেড, মানে জেটের আগে 26 নাম্বারটা আগে, অর্থাৎ 25 নাম্বার হচ্ছে দশমিকের সংখ্যা। তাহলে জেটের জন্য 25-এর জন্য হচ্ছে আমরা কী লিখতে পারি? বাইনারি আমাদের বিট যেটা 11001, ঠিক আছে? 25-এর জন্য এটা লেখা যায়। তাহলে আমরা হচ্ছে 6টা যে বর্ণ ছিল আমাদের বাইনারি লিখতে, 6টা বর্ণেরই বাইনারি কোড বের করে ফেললাম। তাহলে বাইনারি যে লেখাটা ছিল আমাদের ফাইনালি, এই যে বাইনারি BINARY, এই বাইনারিকে যখন আমরা বাইনারি কোডে রূপান্তরিত করব তখন হচ্ছে আমাদের অ্যান্সারটা কি আসবে দেখো, আমাদের যে আমরা রূপান্তর করার পর প্রতিটা বর্ণের জন্য আলাদা আলাদা করে বাইনারি কোড পেয়েছিলাম না, সবগুলো কিন্তু এখানে লিখতে হবে, ঠিক আছে? তো একটা একটা করে লিখি। বি এর জন্য আমরা পেয়েছিলাম হচ্ছে 0 0 0 1 0, গেল বি এরটা। একটু স্পেস দিব, মানে একটা ঘর খালি রাখবো, কোনো কমা বা যোগ কিছুই দিব না। তারপর আয়ের জন্য লিখবো হচ্ছে আমরা 0 1 0 0 1। তারপর এন ছিল, এন এর জন্য আমরা লিখব 0 111, তারপর হচ্ছে 0। তারপর ছিল এ, এর জন্য হচ্ছে 4টা 0, তারপর 1। তারপর আর ওয়াই, আর এর জন্য আমরা লিখব হচ্ছে 1 00, তারপর হচ্ছে 1 0। সবার শেষে ওয়াই, ওয়াইয়ের জন্য হচ্ছে 11 0 0 1, ঠিক আছে? তো এটাই হচ্ছে কিন্তু আমাদের একের ক নাম্বার প্রশ্নের অ্যান্সার। আমরা হচ্ছে বাইনারি যেই লেখাটা ছিল সেটাকে হচ্ছে আমরা বাইনারি কোডে রূপান্তরিত করে ফেললাম। আসলে সেমভাবে আমরা এখন খ নাম্বারটা সমাধান করব। দেখো আমরা খ নাম্বারটা সমাধান করি। খ নাম্বারে যেটা রয়েছে আমাদের একের খতে, সেই প্রশ্নটাকে লিখি আমরা।
ম্যাথমেটিক্স বানানটা ঠিকভাবে লিখতে হবে, MAT, তারপর আছে HE, MATICS। মোট এখানে 11টা বর্ণ আছে। 11টা বর্ণের জন্য আমাদের আলাদা আলাদা করে হচ্ছে বাইনারি কোডগুলো করতে হবে। কিন্তু খেয়াল করতে হবে এখানে অ্যাকচুয়ালি আমাদের বর্ণ আছে কয়টা। এখানে দেখো যে বর্ণগুলো দুইবার আছে সেগুলো আমরা মার্ক করি আগে। এম আছে কয়বার? একবার, দুইবার। তারপর এ আছে কয়বার? একবার, দুইবার। টি আছে দুইবার। তাহলে বর্ণ কয়টা দাঁড়াচ্ছে? তিনটা, তারপর চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে আটটা বর্ণের জন্য আমাদের বের করতে হবে। তাহলে আসলে একটা একটা করে আমরা বের করি, আমরা হচ্ছে অ্যান্সার দেখি। প্রথমে লিখবো হচ্ছে আমরা বর্ণ, বর্ণের পরে আমরা লিখবো হচ্ছে দশমিকে সেটা কত আসে আমাদের তাই লিখতে হবে। আর দশমিকের পর হচ্ছে আমাদের বাইনারি কোড যেটা, ঠিক আছে। আমরা যখন অধ্যায়ের ভিতরে পড়াগুলো পড়বো, তারপরে যখন আমরা হচ্ছে একক কাজ জোড়াই কাজগুলো করব, এই বিষয়গুলো তোমরা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা হচ্ছে প্রথমে অনুশীলনী প্রশ্নের সমাধানগুলো করছি। তাহলে ম্যাথমেটিক্স প্রথম বর্ণটা হচ্ছে এম, এম দশমিকে হবে কত? 13। তুমি এবিসি সিরিয়াল মতো গণলে দেবে এম হচ্ছে 13 নাম্বার ঘরে আছে। আর 13-এর বাইনারি সংখ্যা হচ্ছে 1101। এখন আমরা তো 5 ঘরে বাইনারি নিব, এই জন্য হচ্ছে আমরা প্রথমে একটা 0 দিয়ে দিলাম, ঠিক আছে, 5 ঘর হয়ে গেল। তারপর ম্যাথমেটিক্স এম এর পর হচ্ছে এ, এর হচ্ছে দশমিক সংখ্যা 1, আর ওয়ানের জন্য হচ্ছে 1 লেখা যায়। তো 5 ঘর বানানোর জন্য আগে আমরা 4টা 0 দিয়ে দিলাম, তারপর হচ্ছে 1। MAT, টি এর হচ্ছে কত? MNOPQRST, টিতে হচ্ছে 20, 20-র জন্য বাইনারি সংখ্যা হচ্ছে কত? 10100। ম্যাথমেটিক্স টি এর পর আসবে এইচ। দেখো এইচের জন্য আমরা লিখতে পারি, এইচের জন্য হচ্ছে দশমিক সংখ্যা 8, আর এর জন্য আমাদের বাইনারি সংখ্যাটা হবে 01000। এইচেরটা গেল। MATHE, ই এর বাইনারি সংখ্যা হচ্ছে কত? দশমিক সংখ্যা 5, আর 5-এর জন্য আমরা লিখতে পারি হচ্ছে 101, তার মানে 00101 THE। তারপর হচ্ছে ম্যাথামেটিক্স, এম লাগবে না, এও লাগবে না, টিও লাগবে না, তিনটা আগে আমরা লিখে ফেলেছি। ICS, এই তিনটা লাগবে, আগে লিখে ফেলি I C এবং হচ্ছে এস। তাহলে আয়ের জন্য হচ্ছে 9, আর 9-এর জন্য বাইনারি কোডটা হচ্ছে 01001। সি এর জন্য হচ্ছে 3, 3 এর জন্য বাইনারি কোড হচ্ছে 00011, ঠিক আছে। আর এস হচ্ছে 19, 19-এর জন্য আমাদের বাইনারি কোডটা হচ্ছে 10011। তো আমরা কিন্তু সবগুলো সংখ্যার জন্য বাইনারি কোড পেয়ে গেলাম। তাহলে এখন ফাইনালি আমরা ম্যাথমেটিক্সের জন্য কী লিখবো? দেখো আমরা কি লিখি, ম্যাথমেটিক্স ওয়ার্ডটা লিখি MATHE, বানান ঠিকভাবে লিখতে হবে MATICS। এটা কি হচ্ছে আমরা কোডে রূপান্তরিত করব, ঠিক আছে।
কোডে রূপান্তর করলে আমরা যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। দেখো আমরা কোডে রূপান্তর করি, আমরা একটা একটা করে সবগুলো মান এখানে বসাবো। তো প্রথমে ম্যাথমেটিক্সের এম এর জন্য আমরা যে মানটা পেয়েছিলাম, দেখো আমরা কি পেয়েছিলাম ম্যাথমেটিক্সের এম এর জন্য 0 11 01, ঠিক আছে। তারপর এ এর জন্য আমরা পেয়েছিলাম, একটা এক ঘর স্পেস রেখে লিখবো, 4টা 0 তারপর 1। তারপর টি এর জন্য আমরা পেয়েছিলাম 1 0 1 00। তারপর এম এ টি এর পর হচ্ছে এইচ, এইচ এর জন্য আমরা পেয়েছিলাম 0 1 000। তারপর ই এর জন্য আমরা পেয়েছি 0 0 1 0 1। এবার খেয়াল করো, এরপর রয়েছে এম, ঠিক আছে। এম কিন্তু আমরা একবার লিখেছিলাম আগে, সেটা আবার লিখবো। এই যে এই সংখ্যাটা, এটা এখন আবার লিখবো, সেটা কত আছে দেখো 0 1 1 0 1 0 1 1 0 1 গেল। এও আমরা আগে লিখেছিলাম, এ হচ্ছে কত 0 0 0 1। তারপর টি, টিও আগে লিখেছি, টি হচ্ছে 1 0 1 00। এ পর্যন্ত শেষ। তারপর এখন লিখবো হচ্ছে আমরা I, I এর মান আমরা পেয়েছি 0 1 0 0 1। আই এর পর আসছে হচ্ছে সি, সি এর মান পেয়েছি আমরা 000 1 1। সবার শেষে আসছে এস, এস এর মান হচ্ছে 1 0 0 1 1। তো আমরা কিন্তু সবগুলো মান এখানে লিখে ফেললাম, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের একের খ নাম্বার প্রশ্নের অ্যান্সার। এখন সর্বশেষ একের গ নাম্বারটা করবো আমরা। তাহলে একের গ নাম্বারে দেখি আমাদের কি ছিল, যেই ওয়ার্ডটা ছিল আমাদের একের গ নাম্বারে, সেটা হচ্ছে Ramanujan, R A M A N U J A N. আগে আমরা দেখি এখানে হচ্ছে মোট কয়টা ওয়ার্ড রয়েছে আমাদের। আর একবারই ছিল, এ কয়বার ছিল, এ ছিল একবার, দুইবার, তিনবার। তারপর এম একবার ছিল, এন ছিল দুইবার, একবার, দুইবার, ইউ জে। তাহলে মোট এখানে আমাদের লাগবে 6টা ওয়ার্ড, ঠিক আছে। তো 6বার করতে হবে আমাদের। তাহলে প্রথমে হচ্ছে আমরা লিখবো এখানে বর্ণ, বর্ণর পরে হচ্ছে দশমিক, আর বর্ণ দশমিক শেষ হয়ে গেলে তারপর হচ্ছে আমরা করব এখানে বাইনারি যে কোড আছে সেই বাইনারি কোডগুলো এখানে লিখব। মোট 6টা লেটারের জন্য এখানে আমাদের করতে হবে। তাহলে খেয়াল করো, প্রথমে আছে রামানুজনের আর, আর হচ্ছে কত, তোমরা যখন দেখবে আর হচ্ছে 18 নম্বর দশমিকে রয়েছে, আর আর এর জন্য বাইনারি কোডটা হচ্ছে 1 0 0 1 0। আর এর পর আসছে এ, এর জন্য দশমিক হচ্ছে 1, বাইনারি কোড হচ্ছে 4টা 0 তারপর 1, রামানুজান। তারপর হচ্ছে এম, এম এর জন্য আমরা লিখতে পাই 13, 13কে লেখা যায় 0 11 0 1, রামানুজান। তারপর এ লাগবে না, এন লাগবে, এন হচ্ছে কত 14, আর 14 হবে 0 11 1 0 গেল। তারপর রামানুজন এ লাগবে না, ইউ লাগবে, ইউ হচ্ছে কত Q R S T U V W X Y Z, U হচ্ছে 21। তাহলে তারা 21-এর জন্য আমরা কী লিখতে পারি, 21-এর জন্য হচ্ছে 1 0 1 0 1, আরেকটা বাকি থাকে রামানুজান, জে বাকি থাকে, জে হচ্ছে 10, আর জে এর জন্য লেখা যায় 0 1 0 1 0, ঠিক আছে? তো আমরা এই মানগুলো লিখে ফেললাম। এখন হচ্ছে আমরা ফাইনালি অ্যান্সারটা লিখতে পারি। রামানুজানকে আমরা হচ্ছে কোডে রূপান্তর করলে কি পাচ্ছি সেটা দেখব। রামানুজান এটাকে হচ্ছে আমরা এখন কোডে রূপান্তরিত করব। তাহলে বাইনারি কোডে রূপান্তর করার পর আমাদের যতগুলো মান ছিল সব লিখতে হবে। এখন কিন্তু 6টা লিখলে হবে না, এখানে মোট 9টা ওয়ার্ড, এই 9টা ওয়ার্ডের জন্যই লিখতে হবে। তাহলে প্রথমে আসলে আমরা আর এর জন্য লিখি। আর এর জন্য আমরা পেয়েছিলাম হচ্ছে, লাল কালিতে লিখি, এখানে সমস্যা নেই। আর এর জন্য আমরা পেয়েছিলাম 1 0 0 1 0 1 0 0 1 0। তারপর এ এর জন্য পেয়েছিলাম 000, সরি 4টা 0, তারপর হচ্ছে 1। তারপর এম এর জন্য আমরা পেয়েছি 0 1 1 0 1। এই তিনটা করে ফেললাম। আবার আসছি এ, এর জন্য কোনটা, এই যে 4টা 0, তারপর হচ্ছে 1, তারপর এন আসবে, এন এর জন্য হচ্ছে 0, তারপর 3টা 1, এরপর হচ্ছে 0, এনও শেষ। তারপর you, your জন্য আসবে হচ্ছে রামানুজন না, হ্যাঁ রামানুজনের পর you, your জন্য হচ্ছে 1 0 1 0 1। এই যেখান থেকে মানগুলো লিখছে, এই যে ইউ কত 1 0 1 0 1 রামানুজান। তারপর হচ্ছে জে, জে এর জন্য কত পেয়েছিলাম আমরা, এই দেখো জে এর জন্য পেয়েছিলাম 0 1 0 1 0 0 1 0 1 0। বাকি থাকে কোনটা, এই এ বাকি থাকে, এর মান একটু আগে পেয়েছিলাম 0 0 0 1, আর হচ্ছে এন বাকি থাকে, এন এর মানও পেয়েছিলাম একটু আগে, এন এর মান হচ্ছে 0 1 1 1 0 0 1 1 1 0। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা একের গ নাম্বারটাও কিন্তু এখানে করে ফেললাম। তো এই হচ্ছে আমাদের আলোচনা। এখন তোমাদের যে প্রশ্নটা মাথায় আসতে পারে সেটা হচ্ছে এই যে জে 10, এটা তো আমরা বুঝতে পারি, কিন্তু 10-এর বাইনারি কোড যে 0 1 0 1 0, এগুলো আমরা কীভাবে বুঝবো? তো এগুলো নিয়ে হচ্ছে আমরা যখন একক কাজ এবং জোড়াই কাজ, দলীয় কাজ এগুলো করবো আরও বুঝতে পারবে। সরকারি একটু দেখিয়ে দিই। যেমন 5 বিটে যদি আমরা লিখি, একলে কত লেখা যায় 0 0 0 1, দুইকে লেখা যায় হচ্ছে 0 0 0 1 0, তারপর তিনকে লেখা যায় 0 0 0 1 1 1, ফোরকে লেখা যায় হচ্ছে 0 0 1 0 0, ফাইভকে লেখা যায় 0 0 1 0 1, ঠিক আছে? এভাবে করে লেখা যায় ইচ্ছা মতো। ছয়কে হচ্ছে 0 0 1 1 0, তারপর সাতকে লেখা যায় 0 0 1 1 1, তারপর আটকে লেখা যায় হচ্ছে 0 1 0 0 0 0, তারপর নাইনকে লেখা যায় হচ্ছে 0 1 0 0 1। এগুলো হচ্ছে করতে করতে প্র্যাকটিস হয়ে যাবে, তখন হচ্ছে তোমাদের আর হিসাব করে বের করতে হবে না। 11 হচ্ছে কত 0 1 0 1 1। আমি একটা লিখে যাচ্ছি যে পর্যন্ত আমার মনে আসছে আর কি। 0 1, তারপর হচ্ছে 11 ছিল যেহেতু 100 হবে এখন, দেখো। তো এই হচ্ছে 12, তারপর 13 হবে কত 0 1 1 0 1, 14 হবে 0 1 1 1 0, তারপর 15 হচ্ছে কত 0 1 1 1, 4টা 1, ঠিক আছে? তো 15 পর্যন্ত লিখলাম। এভাবে করে কিন্তু অঙ্কগুলো খুব সহজেই করে ফেলা যায়। এরপর দেখো আমরা হচ্ছে এগুলো নিয়ে বিস্তারিত দেখবো সামনে। আমরা 1 নাম্বারটা সমাধান করলাম। 2 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, বাইনারি নামের মালা বানাও, 5 বিট বাইনারি ব্যবহার করে একটি মালা বানাও। তো এখানে একের রং এবং 0 এর রং বাছাই করো। কিন্তু কম্পিউটারে জানার দরকার নেই কখন নতুন বর্ণ আসে, কারণ কম্পিউটার এই নিয়ম জানে যে প্রতি পঞ্চম বিট একটি নতুন বর্ণ, তাই প্রতি পঞ্চম গ্রুপের সর্বনিম্ন মানের বিট ডানে যাবে। আশা করি কিছুই বুঝো নাই। তো যখন আমরা আগামী ক্লাসে এটা সমাধান করবো তখন এটা বুঝতে পারবে, ঠিক আছে? আজকে হচ্ছে আমরা 1 নাম্বার সমাধান করলাম, যেখানে আমার তিনটা ওয়ার্ড ছিল, একটা ছিল ম্যাথমেটিক্স, তারপর একটা ছিল রামানুজন, একটা ছিল বাইনারি। তিনটাকে হচ্ছে আমরা বাইনারি করে রূপান্তর করলাম। তো পর্ব 2-এ আমরা এই 2 নাম্বারটা নিয়ে আলোচনা করব, আর 3 নাম্বার পর্বে আমরা হচ্ছে 3 নাম্বার যে প্রশ্নটা রয়েছে সেটা নিয়ে হচ্ছে ডিটেলসে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় 160 পৃষ্ঠার অনুশীলনী সমস্যার সমাধান 1 নাম্বার পর্বে আজকে হচ্ছে আমরা 1 নাম্বার সমস্যার সমাধান নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।